চার্জিং ডায়নামা বলবো না, ডায়নামা সরাসরি ডিসি কারেন্ট বা ডিসি ভোল্টেজ উৎপন্ন করে। আমি আবারও বলি, ডায়নামা সরাসরি ডিসি কারেন্ট বা ডিসি ভোল্টেজ উৎপন্ন করে, কিন্তু আমরা ডায়নামা বলবো না, কারণ এটা অল্টারনেটর। এটা প্রথমত এসি কারেন্ট উৎপন্ন করে বা এসি ভোল্টেজ উৎপন্ন করে। পরবর্তীতে এখানে একটা রেকটিফায়ার আছে, এই রেকটিফায়ারের মাধ্যমে সে কি করে, ডিসিতে কনভার্ট করে, এসিকে ডিসিতে কনভার্ট করে ব্যাটারিকে চার্জ করে, এসিতে ডিসি কনভার্ট করে ব্যাটারিকে চার্জ করে। ক্লিয়ার?
জি স্যার।
এখন ব্যাটারি, আমাদের ব্যাটারি চার্জ করার প্রয়োজন কেন, এটা একটা প্রশ্ন আসতে পারে নাকি? আমি একটু পরে বলতেছি। তাহলে এটা হলো সেলফ স্টার্টার। সেলফ স্টার্টারের কাজটা হচ্ছে, আমার তো ইঞ্জিন এটা অনেক বড়, এটা আমার হাত দিয়ে, আমার পক্ষে হাত দিয়ে ঘোরানো সম্ভব না। কারণ আমি যদি ইঞ্জিন না ঘুরাই, আমার সারাদিনে আমার পিস্টন যদি ওঠানামা না করাই, আমি যতই আমি সারাদিন ধাক্কাই, যতই আমি যত কিছু করি, আমার ইঞ্জিন স্টার্ট হবে না। অর্থাৎ আমার ইঞ্জিন স্টার্ট করতে গেলে আমার মাস্ট বি আমাকে কি করতে হবে, পিস্টনটাকে ওঠানামা করতে হবে, পিস্টনটাকে ওঠানামা করতে হবে। এখন আমার পিস্টনটাকে কয়েক মাধ্যমে ওঠানামা করাইতে পারি। অনেকগুলো মোটর সাইকেল দেখছিলাম পা দিয়ে লাথি মারে ঘুরাই, কি করাই, এটা পিস্টনটাকে ওঠানামা করে। 2 নম্বর অপশনটা হচ্ছে আমরা রশি দিয়ে টানি, জেনারেটর আছে না, ছোট ছোট জেনারেটর দেখবেন রশি দিয়ে টানি।
জি স্যার।
কেন টানি? টানার উদ্দেশ্যটা হচ্ছে পিস্টনটাকে ওঠানামা করানো, ক্র্যাঙ্কশ্যাফটকে ঘুরানো এবং পিস্টনটাকে ওঠানামা করানো।
পিস্টন ওঠানামা।
তারপরে আরো আছে, মনে করেন হাত দিয়ে আমরা ঘুরে, স্যালো মেশিন যেটাকে বলে, হ্যান্ডেল দিয়ে, এটা হচ্ছে কি করি, মেইন উদ্দেশ্যটা কিন্তু আমার ক্র্যাঙ্কশ্যাফট আর পিস্টন ওঠানামা করানো, পিস্টন ওঠানামা করানো, ঠিক আছে? আচ্ছা ওকে। আরো আছে বিস্ফোরক, পাইলট ইঞ্জিনের সাহায্যে। পাইলট মানে ছোট, অনেক বড় বড় ইঞ্জিন আছে, বড় বড় অনেক কারখানা আছে, বড় বড় ইঞ্জিন। অর্থাৎ পাইলট ইঞ্জিনের সাহায্যে আমরা ক্র্যাঙ্কশ্যাফটকে ঘুরাই। অর্থাৎ আমার ইঞ্জিন যদি আমি ক্র্যাঙ্কশ্যাফটকে না ঘুরাই, আর ক্র্যাঙ্কশ্যাফট যখন ঘুরবে পিস্টন ওঠানামা করবে। এই যে পিস্টন ওঠানামা করা হচ্ছে, কাজটা করে ক্র্যাঙ্কশ্যাফটকে ওঠানামা করা, এই বড় ইঞ্জিনকে আমার হাত দিয়ে ঘোরানো সম্ভব?
জি না।
সম্ভব না। এই জন্য আমরা একটা এডিশনাল, একটা অতিরিক্ত ডিভাইস ব্যবহার করি, যেটা হচ্ছে self starter. Self starter, self self starter.
চার।
এটার কাজ হচ্ছে ক্র্যাঙ্কশ্যাফটকে ঘোরানো অথবা পিস্টনকে ওঠানামা করতে সাহায্য করে।
অনেক সময় স্যার গাড়িটা ধাক্কা দিয়া।
হচ্ছে যখন আমার ব্যাটারি কাজ করে না, সেলফ স্টার্টার কাজ করে, বিশেষ করে ম্যানুয়াল গাড়িগুলোতে দেখবেন রাস্তায় আটকা পড়ে, অনেক সময় আটকা পড়ে ব্যাটারি চার্জ না থাকার ফলে।
জি।
ফলে আমার এই গাড়ি 2 দিন আগে ব্যাটারি অল্টারনেটরে কাজ করতেছিল না, আমার পরে ব্যাটারি যত চার্জ ছিল সব শেষ হয়ে গেছে, ফলে সেলফ স্টার্টার সেলফ নেয় না। ফলে ওই সময় কি করছে, ধাক্কা দিয়ে স্টার্ট দিয়েছে। এখন ধাক্কাটা দিলাম কেন, ওনার প্রশ্ন হচ্ছে ধাক্কা দিয়ে স্টার্ট দিলে কীভাবে কি করে। আমার এখানে দুইটা আমরা পড়ছিলাম, ইঞ্জিন এবং ট্রান্সমিশন বা পাওয়ার ট্রেন পড়ছিলাম। ইঞ্জিনের কাজ কি, শুধুমাত্র শক্তি উৎপাদন করা, এটা হচ্ছে ইঞ্জিনের কাজ, এবং অন্যকে চলতে সাহায্য করা। অন্যকে চালায় কার সাহায্যে?